হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আলু আর ডিমের হালুয়া অথবা বরফি বানাবো। এখানে 300 গ্রাম আলু ধুয়ে সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি। একটা বোলের মধ্যে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার দুইটা ডিম আলুর উপর দিয়ে দিচ্ছি। হাত দিয়ে মিক্স করে নিব। হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, নাহলে ডিমের সাদা অংশ দেখা যাবে। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার রান্নায় চলে যাব। একটা প্যানের মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। আপনারা সাদা তেল দিতে পারেন, আমি সম্পূর্ণ ঘি দিয়ে রেডি করব। দুইটা তেজপাতা, তিন টুকরা দারচিনি, চারটা এলাচ দিয়ে দিচ্ছি। 2 সেকেন্ড ভেজে নিব। পিস করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার ভেজে নিব। আলু ডিমের কাঁচা গন্ধ যেন না থাকে, ওইভাবে আমার ভেজে নিতে হবে। তলায় যেন লেগে না যায়, খেয়াল রাখতে হবে। তলায় পুড়ে গেলে খাওয়া যাবে না। এরকম ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিব 1 কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। দিব একটু লবণ। যারা লবণ খেতে পারেন না, তারা স্কিপ করবেন। চিনিটা দেওয়ার পর গলে পানি বের হয়েছে, এটা আমার শুকিয়ে দিতে হবে। এবার দিব হাফ কাপ পাউডার দুধ, মিক্স করে দিব। দুধটা দিলে টেস্ট বেড়ে যায়, এটা অবশ্যই দিতে হবে। প্যান থেকে উঠে আসা পর্যন্ত নাড়তে থাকবো, তলায় যেন লেগে না যায়। সামনে শবে বরাত, আপনারা এইভাবে বানিয়ে নিতে পারবেন। এটা সকালে বিকালে সবসময় খেতে পারবেন।
চাইলে আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারবেন।
এবার দিব একটু গোলাপ জল, কেওড়া জলও দিতে পারেন। এবার দিব 1 চা চামচ ঘি। আমি মোট 30 মিনিট রান্না করেছি, হালুয়াটা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। প্যান থেকে উঠে আসতেছে দেখুন। একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আমি সব প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এইভাবে সেট করে দিব আমি। আপনারা যে কোনো বক্সে সেট করতে পারেন। আমি এখানে কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। আমি বাদাম দিয়ে এভাবে সাজিয়ে দিলাম, এটা দেখার সৌন্দর্যের জন্য। এবার 3 ঘন্টা আমি অপেক্ষা করব। 3 ঘন্টা রেস্টে রাখার পর আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারবেন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।